ভাই চলো আমরা ম্যাচ একসাথে স্টার্ট করি আর দেখি আমরা এক ম্যাচে যাই কিনা চল আরে এক ভাই তুই কোথায় আছিস ভাই আমি তো পিকে আছি আর তুই আরে ভাই আমরা দুজন একমেসে চলে আসছি এক কাজ করি একে জন তাই টিকিয়ে রাখি তারপরে লাস্টে যে একে মেরে দিব। আরে ভাই কি হলো বল আরে ভাই আমরা এক ম্যাচে আসিনি। নি এবার তুই তোর মতন রাজ দি আমি আমার মতন রাজ দি ভালো করে খেলিস আরে ভাই লার্জন চলে আসছি আর একটা ফেলার বেঁচে আছে শালা কোথায় লুকিয়ে আছে কে জানে শালা এখনো বুঝতে পারিনি ওই ফেলারটা আমি আরে ভাই সামনে দেখ ওই গাছের পিছনে আছে জুম করে বেরোবে হেড মেরে ঠিক আছে কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে তার মা বাবা জন্য অনেকদিন বেঁচে থাকে যে কমেন্ট করবে আই লাভ ইউ মা বাবা তার জন্য মনের আশা পূরণ হয়ে যায় আমিন